আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপর শুরু হবে আলোর উৎসব। এই আলোর উৎসবে মাটির প্রদীপ জ্বালিয়ে সংসারের মঙ্গল কামনা করা হয়। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের রুচির পরিবর্তন ঘটেছে, পাল্টে গেছে ভাবনা, এগিয়ে চলেছে প্রযুক্তি। বিভিন্ন রং বেরঙের ইলেকট্রিক আলো বাজার দখল নিলেও কিন্তু এখনও প্রদীপের চাহিদা রয়ে গেছে। তাই প্রদীপ শিল্পীরা নাওয়া খাওয়া ভুলে ব্যস্ত প্রদীপ তৈরির কাজে। তবে সমস্যা একটাই, মাটির যোগান। তাই বাজারে চাহিদা থাকলেও প্রদীপ তৈরি করে চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না।
আপনিও কি ওনার সাথে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি যাচ্ছি।
আচ্ছা, আপনি কোথাকার সাধু মহারাজ?
আমি হচ্ছে নদিয়ার শান্তিপুর ফুলিয়ায় আমার বাড়ি, শান্তিপুর থানা, ফুলিয়া কৃত্তিবাস ধামে আমার বাড়ি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তার সাথে যোগাযোগ হয়েছে তিন মাইল শ্মশান থেকে, চোপড়া থানা।
হ্যাঁ হ্যাঁ।
একা একা ছিল, তাদের সাথে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। মানে আপনি সাথে যাচ্ছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, যাতে মায়ের ধামে মায়ের সন্তান মায়ের কাছে যাতে ভালোভাবে পৌঁছাতে পারে, আপনারা সকলে একটু আশীর্বাদ করবেন এবং সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
জয় গুরু।
মানে আপনি এখন ওনার সাথে আছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, জয় গুরু, নমস্কার। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।
আচ্ছা, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।